হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে অভিনন্দন। যাই হোক, এই হলো আমাদের শ্রদ্ধেয় কাদের ভাই। সে অনেক আবৃত্তি, অনেক কবিতা জানে, ভালো ভালো। যদি আপনাদের ভালো লাগে ভাইকে অবশ্যই যে কোনো কবিতা, যত কথা আছে, ভাই অনেক ধরনের কথা জানে, খুব ভালো লাগে। ভাই একজন ভালো মনের মানুষ। ভাই দুটো কথা বলো, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
কি রোমান্টিক?
হ্যাঁ।
একটি ছেলে একটি মেয়ে বেসেছিল ভালো, তাদের জীবনে ছিল অনেক আশার আলো। কত কথা ওরা কারণে অকারণে বলেছিল, স্বপ্ন নীড় গড়বে তারা সুখে একটি নীড়। আহা কত সুখ কত আশা, যেন স্বর্গের ভালোবাসা। অটল বিশ্বাস অটল আশা নিয়ে এবার যে বাঁধতে হয় ঘর। বলল মেয়েটি ছেলেটির কাছে, চুপ করে আছো কেন, কিছু একটা বলো। ছেলেটি বলল, একটু সময় দাও, ভেবে দেখি। মেয়েটি অবাক নয়নে তাকিয়ে বলল, এ কি, এতদিন যা করেছো বলেছো সব কি মিথ্যে? ভেবে দেখো একবার, ঘর না বাঁধলে যেতে যে হবে অন্যের ঘরে নিয়ে সমাজের নিয়মে, তুমি কি তা জানো না? ছেলেটি বলল, দেখো সমাজ সমাজ আমি মানি না, বাঁধো না তোমার ঘর, আমার জন্য অপেক্ষা করার কোনো মানে হয় না। কেননা তোমাকে ভালোবেসেছি তাই বলে তোমাকে বিয়ে করতে হবে এমন তো কোনো কথা ছিল না। মেয়েটি শুনে শুধু কাঁদে, শুধু অশ্রু ঝরে, শুধু অঝোর ঝরে। মনের গভীরে কেটে গেল দাগ চিরদিনের তরে। ভাবে বসে মেয়েটি এত কঠিন হতে পারলো কি করে? তবে কি ভালোবাসা মিথ্যে? ভুলতে পারলো কেমন করে? কেন জাগে এত ব্যথা সকল কাজের মাঝে? মেয়েটিও চলে গেল আরেক জায়গায়, যে আরেকটি ছেলেকেও বাসলো ভালো। তাদের জীবনেও ছিল অনেক আশার আলো। কত কথা, কত ব্যথা, কত মান অভিমান, ঘুরে ঘুরে সিনেমা পার্কে তারা করেছিল বিজান। স্বপ্ন ছিল সুখে একটি নীড়, থাকবে ফুল, থাকবে গান, থাকবে নদীর তীর, সাতটি সুরে ভরে দেবে সুখের সংসার। শুধু এই কি সুখ, শুধু আনন্দ, দুঃখ মোটেও না। একদিন মেয়েটি গেল তার দূর সম্পর্কের আত্মীয়র বাসায়। সেখানে দেখা হলো সেই ছেলেটির সাথে। ছেলেটি দেখে মেয়েটিকে জিজ্ঞেস করলো, তুমি কেমন আছো? মেয়েটি উত্তরে বলল, দেখো আমার জীবনে যখন সুদিন ছিল তখন তুমি আসতে, কখনো ভয়ে কখনো নির্ভয়ে, কখনো আবার আমার জানালার কপাট খুলে কখনো ডাকতে আমায়, কখনো আবার অমুক জায়গায় যেয়ে দেখা করতে। আমি অপেক্ষায় থাকতাম, একান্ত ভালোবাসতাম তোমায়। না পাওয়ার দিনগুলি আমার কেটেছে অনেক আঘাতে, তাই বেছে নিলে স্বার্থপরতা। আমার এত বড় জীবনটাকে তুমি ধ্বংস করে তোমার সুদিন এসছে বলো, আমার জীবনে আর কি থাকতে পারে তুমি বলো। তাই কবি কাদের বলে, যতই দেখেছি ভুল ততই করেছি ভুল, ভুল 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 ভুলেরই ভুবন, ভুল করে কাঁদিতেছি সারাটি জীবন। বুঝাইতে পারছি?
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। অবশ্যই আপনার কন্টেন্ট এত ভালো লেগেছে আমার, যতই ভালো লাগে আমি অতই মনে চাই আমি সারাক্ষণ আপনার কন্টেন্ট শুনি, খুবই অসাধারণ।
মাথায় নাই চুল,
এর নাম কাদের ভাই। যদি ভাইয়ার কন্টেন্ট, কবিতা, ছন্দা ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট জানাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Syed Sumon sumon। ভাইয়া প্লিজ যদি একটু ভালো লাগে, আপনাদের কাছে টাকা পয়সা চাচ্ছি, চাচ্ছি ভালোবাসা। এই ভাইয়ের যে কথা।
সুমন, তোমার শুভ্র চোখে পাইনি ঘুম, জানো না এটা কুয়াশার ঢাকা রাত। নিঝুম স্বপ্নে দেখো না, এখনো কি তার সময় নয়। সুমন, তুমি কি দেখেছো ভোর? জানো না স্বপ্ন সাগরে নিজেকে দিয়েছি বিসর্জন। এ সুমন, তুমি জ্ঞান্ত হয় না, হয় না উত্তেজনা। অনেক কথা বলা হলো, সব বলা হলো না। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, শুভ বিকাল।